আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোনো আব্বা, আম্মা, বড় আব্বা, প্রতিবার তো মা মাখায় দেয় আর বাবা হচ্ছে করে খাওয়ায়। আজকে তোমরা তিনজন আমাদের বারবিকিউ করে খাওয়াও। ওকে, Ready, start.
Okay.
Rajan আব্বা চুলা ধরাও।
Wow.
হুম, ধরে গেছে।
Can you put this in?
No.
No. Yeah, it doesn't matter.
আচ্ছা, একটু কেরোসিনের স্মেলটা চলে যাক। একদম আমরা আমাদের শীত তো কাছাকাছি চলে আসছে, শীত চলে আসবে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি শীত চলে আসবে। তো শীতের আগ দিয়ে আর একটা বার বারবিকিউ করতেছি।
Are you trying to turn your
শীতের মধ্যে হবে,
না, শীতে এখন দেরি আছে শীতে।
হ্যাঁ, এরপরে আর আরো একবার দুইবার হবে। tight করে ধরতে হবে।
Uh, among like all the five four, the average
হ্যাঁ, বিসমিল্লাহ
Okay.
five four, there's a genetic
দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
in now imagine maybe six million years ago.
সেটা আমার আব্বা শিখে গেছে, দেখো।
There's like a five four hunter
দাও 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 দাও, হ্যাঁ দাও,
এটা
and a six three hunter.
ওইটাই দাও।
Six three hunter is obviously gonna like, you know, be so
আমি জানি না, এরকম করতে হবে।
হুম, ধরো,
much better than the five four hunters, right? So they're gonna outpass the five four hunters, the five four hunters are gonna die out.
good, জোরে করে। হ্যাঁ,
And the six three hunters are gonna end up passing their genes down. So it's basically whoever has the superior genes. That's why there's accelerated now.
ওকে, আমি ঠিক করে দিই তো।
Because this obviously the six three people didn't end up dying out. They ended up passing down the genes.
এরকম।
Oh, you went to eighth grade?
আব্বা কয়টা দিছো? চারটা, আর একটা দিয়ে নাও, পাঁচটা দাও। হ্যাঁ, আমার আব্বা তো শিখেই গেল।
হুম,
হ্যাঁ, ঝিঝি পোকা তো ডাকবেই সন্ধ্যার পর। হ্যাঁ হ্যাঁ দাও,
এরকম।
If you go to
good job. এই তো দাও, হ্যাঁ গুড। এইবার চিকেন দাও,
হ্যাঁ।
in our school, we just dissected.
Good job. হ্যাঁ, শক্ত করে নিয়ে যাও। হুম
It's not serious body.
হুম দাও।
Body.
No, it's just like genes genes like
Thank you. Okay,
তো রিহানের হাতের বারবিকিউ কারা কারা খাইতে চান চলে আসেন। রিহান খাওয়াবা না সবাইকে?
হুম
I like
খাওয়াবা আব্বা?
হুম ইয়া।
ইয়া, হ্যাঁ,
I know, right?
See,
We have
খুব সুন্দর করে প্রথম অনুযায়ী খুব সুন্দর করে বিছাই দিচ্ছে বেচারা আমার আব্বা।
no, when I said propping up and like putting on like my
ওকে।
এবার ঢেকে দাও।
she thinks
হ্যাঁ
she's like the style of
হ্যাঁ,
No, it's only for the smart kids.
পারবা আব্বা?
smart.
সব কাজ করে দিচ্ছে, আমি করতে পারি আমি করতে পারি করে সব কাজ করতেছে।
You didn't get into honors any year.
ওরে আব্বারে পারবা না, না অনেক শক্ত। হ্যাঁ, এবার দুই হাত দিয়ে দুই পাশ থেকে কি করো, নাইফ রেখে দাও, জোরে জোরে। এ পেরেছে আমার আব্বা।
Like if you're doing this bad in high
এটা রাখো।
আমাকে এটা কাটবো,
school, you're gonna fail
হ্যাঁ
এটা কাটবো।
high school.
হ্যাঁ কাটো।
Idiot.
What? Why is it?
So tough. That was so tough.
Why is it do like?
What?
হ্যাঁ দুই পিস। আল্লাহ,
আ- আবার
না না রিয়ান, অত
একটা ছোট একটা বড় হয়ে গেছে।
ও এরকম করে কাটছে।
ছোট হয়ে গেলে খাওয়া যাবে না।
Nah.
Where's the cut?
It's okay, it's okay,
এই জায়গায় কাজ করছে।
ওইটা আবার কাটতে হবে।
But he won't be able to cut it.
উড়ে এই আইয়া সত্যি দেখ,
এ সাবধান,
Wow, that was so tough.
অন্যগুলাও কাটে দাও আব্বা, এটাও কাটে দাও, এটা এটাও ই হয়নি, এটা কাটো।
দেখি এটা মুছে দিই।
No, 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 no. This one has to be a little bit smaller. A little bit smaller. Yeah. <laughs>
দেখছো রিয়া
Like so cliche. Like there's always some like I am sheep stuff. Oh, oh,
কি দিচ্ছ আব্বা?
এই যেখানে কিন্তু এই যে এই যে গ্রিপ কিন্তু
One.
like whenever you kill a sheep, they all you always want that.
খুলে গেছে।
Ah, I just kill it this
hmm, এ পাশে দাও, এই যে পাশে দাও,
If you were to read it yourself, it would probably be like more, way more surprising the
এবার এবার ঢেকে দিতে হবে।
the wolf thing. And like
এই যে রাধনে বাবা, তোমার জন্য আদা চা।
No, I just like reading webcomics. I think I have like like a couple of them
Thank you, thank you,
You welcome.
saved.
thank you very much. আর কয়ে না,
No, nothing weird.
অনেক খাটাখাটনি করছে আজকে, পুরা গ্যারেজটা ক্লিন করছে
I just asking.
It's just fanfiction.
আজকে আপনাদের ভাইয়া একদম। আমি শুধু পাশে ছিলাম, কারণ ভারী ভারী জিনিস তো আমি তো হেল্প করতে পারি নাই, পাশে ছিলাম পুরো গ্যারেজটা।
Yeah, and then something about like raising.
হ্যাঁ দেখা একটু,
I don't I don't read weird weird <laughs> shit like you.
খুব মেসি হয়েছিল, মানে নিজের কাছে খারাপ লাগতেছিল।
And it's not like the title is challenging.
হ্যাঁ
It's like
সামারটা গেছে এই দৌড়াদৌড়িতে,
ওই যে
actual read.
মানে সমস্ত কিছু
পুরো গ্যারেজটা একদম। আরেকটু কাজ আছে অবশ্য,
একটু এখন এই সাইডটা একটু ধরতে হবে,
হ্যাঁ তাছাড়া পুরা সব ক্লিন করে ফেলছে।
এই সাইডটা। রিয়ান
কি যে একটা অবস্থা, মানে হাতই দিতে দিচ্ছে না। আমি একটু আমি একটু উল্টাই দিতে বসতেছি, না মা না মা দাও মা দাও মা, না
না না ভালো, আমি এটা অ্যাপ্রিসিয়েট করতেছি, কেননা ওরা শিখতেছে নিজে থেকে, এটা খুব জরুরি এই দেশে। আমরা তো সারা জীবন থাকবো না।
সব বিফ গুলা তুলে নিচ্ছে না আব্বা?
Yeah.
ইয়া ওকে,
আব্বা যে শিখে গেছে বাবার দেখে দেখে। আচ্ছা তুমি একটু যাও ওখানে যাও, ওই ভাইয়াদের দাও, তোমরা নাও।
পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। হ্যাঁ
আমি
Bismillahirrahmanirrahim.
কেমন হয়েছে আব্বা?
হুম, মজা।
অনেক মজা।
হুম মজা।
হুম অনেক মজা। রাদওয়ান আব্বা,
অনেক মজা হয়েছে।
রাদিয়া মামুনি,
অনেক মজা।
Rihan win right?
Rihan win. হান্ড্রেডে কত পাইছে রিহান?
হুম
Hundred two hundred,
হান্ড্রেডে two hundred.
আমি টু হান্ড্রেড দিই,
সেইটা আমি মাখাই দিছি, it's okay, কিন্তু ও যে কষ্ট করে দিছে, রাদওয়ান অবশ্য একটু হেল্প করছে চুলা টুলা ধরানো, কিন্তু পুরা একদম দেওয়া উল্টানো সব রিহান। Thank you আব্বা। ওয়ান হান্ড্রেডের মধ্যে টু হান্ড্রেড পাই গেছো, বাবা মার্কস দিয়েছো।
রিহান টু হান্ড্রেড পাই।
Okay hmm okay,
hmm.
So basically just one hundred.
thank you Rihan.
ডোল ডোল লাগানো আছে তো।
Welcome.
তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।